একদিকে শ্রাবণ মাসের শেষ সোমবার, অপরদিকে বাবা বর্ধমানেশ্বরের ৫৪তম আবির্ভাব দিবস, দুয়ে মিলে ভক্তদের ভিড় বর্ধমান আলমগঞ্জ মোটা শিবতলায়। ১৩৭৯ বঙ্গাব্দে ২৫শে শ্রাবণ, ইংরেজি ১৯৭২ সালের ১০ই অগাস্ট বর্ধমান আলমগঞ্জ এলাকায় গৌরীপট্ট সহ ১৮ ফুট চওড়া এবং ৫ ফুট ৯ ইঞ্চি উচ্চতার এই বর্ধমানেশ্বরের আবির্ভাব হয়। ১৩ টনেরও বেশি ওজনের এই বর্ধমানেশ্বরের আবির্ভাব দিনে প্রতি বছর ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। প্রতি বছর এই দিনে বহু দূর দূরান্তের ভক্তরা আসেন বাবা বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালতে। রবিবার ভক্তরা কাটোয়া গঙ্গার ঘাট থেকে জল তুলে সোমবার মধ্যরাত থেকে বর্ধমানেশ্বরের এই ভোলানাথের মাথায় জল ঢালেন। শ্রাবণ মাস উপলক্ষে মেলা বসে আলমগঞ্জ মোটা শিবতলায়। ভক্তদের সামাল দিতে মোতায়েন করা হয় বর্ধমান সদর থানার বিশাল পুলিশ বাহিনী এবং বর্ধমানেশ্বরের স্বেচ্ছাসেবকরা। ভোলানাথের আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়।
দিদি, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা দামোদর থেকে জল নিয়ে এসেছি।
কখন বেরিয়েছেন, কখন ঢুকলেন?
আমরা বেরিয়েছি ওই তো 4:30 ওরকম নাগাদ। ভিড় ছিল ওখানে একটু। এবারে প্রচুর ভিড় এবারে।
দামোদর কিরকম ভিড়? মোটা শিবতলায় কিরকম ভিড় দেখছেন?
আগের থেকে বেশি, এবারে তো প্রচুর বেশি আসছে না, এবারে লোকজন বেশি, প্রচুর ভক্ত হয়েছে। আগের বারে এত ছিল না, এবারে অতিরিক্ত।
এখানে নিরাপত্তা কিরকম দেখছেন?
ভালো ভালো, প্রচুর পুলিশ আছে তো, এমনি খারাপ কিছু না, কারোর সাথে তো ঝামেলা হচ্ছে না, ঝামেলা হয়ও না সেরকম।
রাস্তাঘাটে কিরকম ভিড় আছে?
রাস্তাঘাটে অনেক।
কি নাম আপনার?
পুষ্প দাস।
কোথা থেকে জল নিয়ে এসছো? মানে কাটোয়া থেকে আনার কারণটা কি?
না, কাটোয়া থেকে।
মানে ওখান থেকে আনার কারণটা কি?
বাবা জন্ম দিন উপলক্ষে।
কিরকম ভিড় দেখছো সকাল থেকে এখানটায়?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছো?
ওই 1 ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা হয়ে গেছে। আজকে তো বাবার প্রতিষ্ঠা দিবস, ভিড় কেমন দেখছো?
খুব ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। কি মানত করছো?
দেখা যাক কি করা যায়, সেটা মনে মনে রাখি।
প্রার্থনা কি করছো?
সেটা মনে হয় না, সবাই ভালো থাকুক।
কি নাম তোমার?
সঞ্জু হালদার।
কাটোয়া থেকে জল নিয়ে এসছো?
হ্যাঁ, কাটোয়া থেকে।
কখন বেরিয়েছিল ওখান থেকে?
হ্যাঁ, ওখান থেকে বেরিয়েছি 6:30টায়।
সকাল?
সকালে না,
সন্ধ্যে 6:30টায়। কখন পৌঁছলো বর্ধমানে?
বর্ধমানে 1.5 ঘন্টা আগে।
কোনো অসুবিধে?
না না, কোনো অসুবিধা হয়নি।
আর কোথান থেকে জল নিয়ে আসলেন?
কাটোয়া থেকে।
মানে কাটোয়া থেকে আনার কারণটা কি?
কাটোয়াটা আমাদের ঐতিহাসিক একটা ব্যাপার, মানে আমাদের বর্ধমান থেকে বর্ধমানেশ্বরের জন্য যখনই আমরা জল তুলি, কাটোয়া ঘাটটা আমাদের হচ্ছে মেন ওইখান থেকে আমরা
কিরকম ভিড় ছিল কাটোয়াতেও?
অন্যান্য বছর থেকে এবছরটা একটু বেশি ভিড়, মানে অনেকটাই বেশি ভিড়। মানে অন্যান্য বছর আমরা যখন মোটামুটি রাত ওই 11টা নাগাদ ঘাটে পৌঁছাই, তখন অনেকটাই ফাঁকা থাকে। এবছর প্রচণ্ড ভিড় ছিল। রাত আমি আজকে 12টায় পৌঁছেছিলাম, কাল রাত 12টায়, তখন দেখছি প্রচণ্ড ভিড়।
মোটর শিবতলায় কেমন ভিড়?
তুলনায় এবছর তো আরও অনেক ভিড়, মানে প্রচণ্ড লাইন রয়েছে। এত সকাল সকাল এত লাইন পড়ে না।
এবছর
এবছরে অন্যান্য বছরের তুলনায় এবছর ভিড়টা অনেকটাই বেশি।
কি নাম?
আমরা সুমিত, সুমিত দাস।
দিদি, কোথা থেকে জল নিয়ে এসছেন? কখন বেরিয়েছেন, কখন ঢুকলেন এখানটায়?
5টার সময় ঘর থেকে বেরিয়েছি।
ঢুকলেন কখন?
কটা বাজে ওখানে ঢুকলাম?
আসুন। হ্যাঁ, কীরকম ভিড় দেখছেন মোটা শিবতলায়?
আধ ঘন্টা হয়েছে। ভিড় আছে, গোটা রাস্তা ভিড় আছে,
প্রচুর ভিড় আছে।
ভিড় জাম আছে প্রচুর।
কাটোয়াতে গঙ্গাঘাটে কীরকম ভিড়?
ওখানেও ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল।
প্রচণ্ড ভিড় ছিল।
হ্যাঁ, ঘুরে ঘুরে আসতে হয়েছে, রাস্তা ঘুরিয়ে দিয়েছে।
সারা রাস্তায় কীরকম ভিড় ছিল? চলে আসুন, চলে আসুন। এখানে প্রোটেকশন কীরকম দেখছেন, নিরাপত্তা কীরকম আছে? ভালো আছে? কোনো অসুবিধা কিছু হচ্ছে? কি নাম আপনার? Thank you. কোথা থেকে এসছেন?
কৈচর থেকে।
কৈচর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, কৈচর এখান থেকে কতটা কিলোমিটার মোটামুটি?
এখান থেকে তো 70, কাটোয়া নিয়ে 90 কিলোমিটার।
হ্যাঁ, আপনার কোথা থেকে জল নিয়ে এসছেন?
কাটোয়া থেকে।
মানে কাটোয়া থেকে জল আনার কারণটা কি?
এই বাবা বর্ধমানেশ্বর ভক্তি করে বলে এসেছি জল নিয়ে এখানে।
এখানে মানে আরও তো শিব ঠাকুর ছিল, সেটা ছেড়ে বর্ধমানেশ্বর আসার কারণটা কি?
হ্যাঁ, কারণ সবাই এখন ভালোবাসছি বাবাকে, আমরা এখানে মোটরসাইকেল ভালোবাসি বলে এসেছি। তারকেশ্বরে ক বছর গিয়েছিলাম, আমি এখন এখানে আসছি।
কাটোয়া থেকে এটা কত কিলোমিটার মোটামুটি জানেন?
এটা মোটামুটি 70-75।
75 কিলোমিটার। এত পায়ে হেঁটে এসছেন, কি মানত করলেন ঠাকুরের কাছে?
হ্যাঁ, পায়ে হেঁটে। মানুষ আর কি আছে, মানুষের যা মনে হবে সেরকম করবে।
কি না কেমন লাগছে এই যে আজকের দিনে এসছেন?
হ্যাঁ, আজ খুব ভালো লাগছে, হেভি জায়গাটা, হেভি বাম্পার।
কি নাম আপনার?
যাদব বৈরাগ্য।
দিদি, কোথা থেকে এসছেন?
আমার এইখানে বাড়ি আমার,
হ্যাঁ, জল কোথা থেকে নিয়ে এসছেন সেটা দাঁড়ান একবার।
এই কাটোয়া।
এই যে কাটোয়া থেকে কখন গিয়েছিলেন জল আনতে,
কালকে 10টার দিকে,
কখন ওখান থেকে বেরিয়েছেন?
ওই দিক থেকে ওই মানে 2টো 2:30টার দিকে।
আজকে বর্ধমানেশ্বরের প্রতিষ্ঠা দিবস, সেখানে কাটোয়া থেকে জল আনার মানে অন্য কোথাও তো জল ছিল কাটোয়াতে।
না, কাটোয়া থেকেই এনে এখানে ঢালা হয়।
কি নাম আপনার?
পূর্ণিমা সাহা।